তো বন্ধুরা, কালকে ভিডিওতে তো তোমাদের দেখিয়েছিলাম, একটা ছোট্ট ভিডিও ছেড়েছিলাম, ওতে দেখিয়েছিলাম যে আমাদের ঘরে কার্তিক ঠাকুর ফেলেছে। তো আরেকজন পাশে ওনাদের ঘরেও ফেলেছিল, তো ওনাদের একজনকে মারা গেছে, তার জন্য ওনারা করতে পারে না, সেটাও আমাকেই দিয়ে দিয়েছে। বললো তুমি করো, যা টাকা লাগে মানে হাফ হাফ করে আর কি, ওনাদের হাফ আমাদের হাফ। বললাম ঠিক আছে, ঠাকুরকে কি ফেলে ওরকম রাখা যায়, ঠিক আছে আমি করে নেব। তো হলো আজ জানো তো সকালবেলা থেকে মানে বাজার হাট করা, তারপরে গিয়ে রান্না বান্না করা, উপোস ছিলাম, মানে সারাটা দিন যে কি গেছে তোমাদেরকে সব ভিডিও মোটামুটি মানে দেখাতে পাইনি, করতে পারিনি, যতটুকু করেছি তোমরা দেখো, ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করো না, দেখো ভালো লাগবে তোমাদের। তো এই যে দেখো রান্না বান্না তোরজোর শুরু হয়ে গেলো। এটা বসিয়েছিলাম হচ্ছে তোমার ঠাকুরের ভোগের জন্য করেছিলাম তোমার খিচুড়ি, তারপরে করেছি হচ্ছে তোমার পায়েস আর লুচি করেছিলাম, আর করেছিলাম তোমার হচ্ছে হালুয়া। এগুলো ঠাকুরের ভোগের জন্য একটু একটু করে রেখে দিয়েছি। আর বাদ বাকিগুলো যে খিচুড়ি করেছি ওটা আমাদের তিনতলার যে একজন কাকিমা আছে ওনাদেরকে বলেছিলাম যে তোমরা খিচুড়ি আর মানে পাঁচমিশালি সবজিটা একটুখানি করে দিও, তো ওটা ওনারা করে দিয়েছে। তো সারাদিন যা গেছে এদিক দিয়ে হচ্ছে কি বলতো, উপোস থাকলে আর কিছু না হয় তোমার জল পিপাসাটা বেশিই পায়। তো সবাই বলেছিল একটু চা খেতে পারিস, তো লাস্টে একটু চা খেয়েছিলাম, চা বিস্কুট খেয়েছিলাম, তো ওটাই, আর সেরকম কিছু খাইনি। তারপরে কি হলো বলো তো, ওখানে আবার হচ্ছে উপরে সাজানো টাজানো করাতে হবে, সেগুলো পাশে আমাদের একজন ছিল, উনি বললো ঠিক আছে আমি সাজিয়ে দিব। তো উনি সমস্ত কিছু ঠাকুরকে সাজানো টাজানোর থেকে শুরু করে সমস্ত পা অ্যাকচুয়ালি আমাদের আমরা যে ফ্ল্যাটে থাকি না, সবাই মোটামুটি খুব হেল্প করে ওরা, মানে কিছু হলে পুজো টুজো হলে যতটা পারে হেল্প করে আর কি। তো ওনারাই বললো যে ঘরে তো সেরকম জায়গাও ছিল না। আর এই যে দেখো রেডি হয়ে গেছি পুজোর, মানে একটা হচ্ছে তোমার লাল পাড়ের শাড়ি পরে এবার হচ্ছে পুজোতে যাবো বলে রেডি হয়েছি, সব রান্না টান্না করে তারপরে রেডি হলাম। ওই ওই তোমাদের বললাম ঠাকুরের ভোগ আর সবাই খাবার যে পায়েসটা ছিল সেগুলো সেগুলো আমিই করেছি। আর বাদবাকি যে সবাই খাবে খিচুড়িটা ওটা হচ্ছে তোমার, আর লাবড়াটা যে বললাম যে তিনতলায় যে কাকিমা থাকে উনি করে দিয়েছে। তো ওখানে দেখি তোমার প্রায় ছটার সময় ব্রাহ্মণ মশাই ফোন করেছে যে আমি রেডি হয়ে গেছি। তো ওই যে সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে উনি বলল যে আমি এবার আমরা বললাম কি ছটা না সাড়ে ছটায় আসতে, তখনও রেডি হয়নি। ওখানে গিয়ে আবার ফল টল কাটা আছে, সমস্ত কিছু জোগাড় করতে সেগুলোও তো টাইম লাগে বলো। তো সেগুলো করতে করতে আরও তো আধ ঘন্টার সময় লেগে গেছে। আর মানে ওখানে বাড়ির একমাত্র আমি উপোস ছিলাম, আর কেউ ছিল না। এবার সবাই ওই ফল টলগুলো ধরতেও পারবে না, কাটতে পারবে না, তারপরে তোমার হচ্ছে ভুজি সাজাতে হয়, সমস্ত কিছু করতে হয়, সেগুলোও করতে পারবে না। এই যে দেখো যেহেতু তোমার দুটো কার্তিক ছিল, ঘরে তো জায়গা সেরকম ছিল না তোমাদেরকে বললাম, তার জন্য ওই ছাদের উপরেই প্যান্ডেল ট্যান্ডেল করে ছাদেই মানে গুছিয়ে টুছিয়ে ওরা আর এক রাত্রির মধ্যে যা হয় সমস্ত কিছু করে তারপরে হচ্ছে তোমার রেডি করেছিল।
ধুনোটা দিয়ে দিলে নিয়ে আস।
তো মোটামুটি পুজোটা খারাপ হয়নি, ভালো হয়েছিল।
সেটা নিয়ে আসি।
আর মানে আশেপাশেও এক দুজনকে বলেছিলাম, ভালো লাগছে,
না, জামাই বড় জামাই আসেনি।
পিঙ্কি কি করছিস?
খারাপ লাগেনি। তো এই করে করে যেন রাত্রে প্রায় শুতে শুতে তোমার তবুও বেজে গেছে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে।
উনি ভিডিও কল করতে পারে না। দা ওই যে কর্পূরদানি নেই তো, কর্পূরদানি দেয়নি, আমাদের কর্পূরদানিটা নিয়ে আসি।
সমস্ত কিছু আবার ধুয়ে টুয়ে তবুও পরের দিন যা যা ছিল সেগুলো পরের দিন কাজ টাজ করা হয়েছে। তো দেখো এই যে পুজো হচ্ছে,
ভো নমঃ এত গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতাগণ ভো নমঃ এত গন্ধপুষ্পং মৎস্য দশবতার ভো নমঃ এত গন্ধপুষ্পং নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ এত গন্ধপুষ্পং সূর্যদেবতা গণেশায় নমঃ ওম গাং গণেশায় নমঃ গাং গণেশায় নমঃ গাং গণেশায় নমঃ ওম এতে গন্ধপুষ্পং ওম কার্তিকেয় নমঃ কার্তিকেয় নমঃ কার্তিকেয় নমঃ কার্তিকেয় নমঃ কার্তিকেয় নমঃ ওম ধূপং দীপং নৈবেদ্যং সর্বদেবনাথ ওম সর্বদেব সর্বভ্য কার্তিকেয় নমঃ ওম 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 সর্বভ্য দেব ওম সর্বভ্য দেব দেবী ভূ নমঃ কার্তিকেয় নমঃ ওম কার্তিকেয় নমঃ কার্তিকেয় নমঃ খগায় নমঃ কুশলায় নমঃ ওম সৌরবর্ণায় নমঃ ওম কার্তিকায় নমঃ ওম কার্তিকায় নমঃ ওম কার্তিকায় নমঃ ওম কার্তিকেয় নমঃ ইয়া বাসি ইয়া বাসি ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া ওম স্বস্তি ওম
তো এখানে সবাই বসে আছে, কাকিমা, পাশের বাড়ির কাকিমা, তারপর আমাদের ফ্ল্যাটে কাকিমা থাকে, ওনারা সবাই বসে আছে, পুজো দিচ্ছে ওনারা বসে বসে।
ও আমি পাশে দেখাচ্ছিল মাসিমা গল্প করছে।
স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
না না, আমি একটা খুব পায়খানা বাথরুম আলাদা, কোনো অসুবিধা।
তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করো।